আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এক ঝুড়ি ভালোবাসা, এক পাইলা ভালোবাসা। এই যে আমার সোনা জাদুমণিরা, এই হচ্ছে আমার বেবিগুলো। কেমন হয়েছে আমার বেবিগুলো অবশ্যই জানাবেন। এই ওর আম্মু এসে পড়ছে, এই যে ওর আম্মু, এক ঝুড়ি ভালোবাসা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো সম্পূর্ণভাবে সবগুলো ঠিক আছে। এখানে গলা ছিলা কয়টা হয়েছে? একটা, দুইটা, দুইটাই গলা ছিলা হয়েছে, বেশি গলা ছিলা হয়নি। তো আমার বেবিগুলো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন। এখানে 12 পিস বেবি আছে আমার। এই যে ফাইনালি এখন ওদের যে বৃষ্টি পড়তেছে, আমি ওদেরকে আলাদা ব্রুডিং দিয়ে দিব। ওদেরকে আমি মার সাথে রাখবো না, হয়তো একদিন কি দুই দিন রাখবো। অবশ্য ওদের খাবার আনতে দেওয়া হয়েছে, খাবার আনলে পরেই আলাদা করে ফেলবো, খাবার না আনলে পরে আলাদা করবো না। খাবার অবশ্যই পেয়ে যাবে, সবসময় দোকান থাকে না, তার জন্যই বললাম কথাটা। আলহামদুলিল্লাহ, বেবিগুলো দেখে অবশ্যই সবার ভালো লাগবে। এই যে ওর আম্মু। ওকে, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। এগুলোকে আপনারা বড় করে দেখতে পারেন আমি কত বড় করি। অবশ্যই আমি খাঁচায় পালন করবো, অবশ্যই আপনারা দেখে নেবেন। খোদা হাফেজ, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।